আমরা মূলত দেখাবো প্রিন্টের শাড়ি।
আচ্ছা, সকল প্রকার প্রিন্টের শাড়িগুলি আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি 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 জি।
আচ্ছা, এখানে মূলত কি কি প্রিন্টের শাড়ি কালেকশন রয়েছে?
এখানে আছে শাহী, পাকিজা, তারপর নাহিদা প্রিন্ট, স্ট্যান্ডার্ড, মানে বিভিন্ন ধরনের দামি কোয়ালিটির মধ্যে আছে এগুলো শাড়ি।
মানে বিভিন্ন ধরনের শাড়ি কাপড়গুলি আছে, সব সুতি ব্র্যান্ডের শাড়ি কালেকশন, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই শুধু কল করবেন।
জি জি জি। ব্লাউজ পিস সহ এবং ব্লাউজ পিস ছাড়া। যারা পাইকারি নিতে চায় 100, 200, 500 পিস তাদের জন্য।
তারপর ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে কিন্তু। এছাড়া টাঙ্গাইল, জামদানি, হাফ সিল্ক এগুলি শাড়িগুলো আছে কিন্তু এগুলো একবারে সব বিক্রি করে দিবে। আর এছাড়া প্রচুর শাড়ি কালেকশন রয়েছে।
তারপরে এই যে এগুলো হচ্ছে রমজানের জন্য, জাকাতের জন্য।
আচ্ছা, যেহেতু সামনে কেউ যদি জাকাতের শাড়ি চায় জাকাতের শাড়ি নিতে পারবে, এখন দাম পাবে কম।
জি জি জি, স্টক করতেছি। জি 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 জি।
আচ্ছা, আমরা এইসব কালেকশন সব দেখবো। এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে আলিফ শাড়ি বিতান, আর এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে, জেবি টাওয়ার।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 জি।
আচ্ছা, আপনার সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাচ্ছি আপনার ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি।
ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি।
জি, মিঠাই শাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে একদম এক গজ ব্লাউজ পিস সহ, এক গজ থাকবে ব্লাউজ পিস।
এক পিস, আচ্ছা এক গজ কিন্তু ব্লাউজ পিস সহ
হ্যাঁ, অনলি 550 টাকা, মাত্র 550 টাকার মধ্যে।
মাত্র 550 টাকা। এটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, হাতে কি 12 হতে হবে শাড়িগুলি?
জি, ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে, জি, হাতে 12 হাত হবে, পাক্কা 12 হাত হবে।
আচ্ছা, হাতে কিন্তু সম্পূর্ণ 12 হতে হবে শাড়িগুলি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু শাড়িগুলি।
এটার মধ্যে আমার কাছে 3-4টা কোয়ালিটি আছে, 3-4টা ডিজাইন আছে।
আচ্ছা, তিন চারটা কোয়ালিটি হবে, তিন চারটা ডিজাইন হবে।
জি জি। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি, যেটা
আচ্ছা, আচ্ছা দেখেন এরকম কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন শাড়ি ভিউয়ার্স, খুব সুন্দর।
এটাও কিন্তু একদম ব্লাউজ পিস সহ।
এরাও ব্লাউজ পিস সহকারে দেখেন, রং কস গ্যারান্টি থাকবে তো মাসুম ভাই?
এই যে ব্লাউজ পিসটা একদম রং কস গ্যারান্টি, 550 টাকা মাত্র।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
কুরিয়ার মাধ্যমে নিলে 10,000, 20, 30, 50 যত টাকা নিতে চায় দিতে পারবে, সমস্যা।
সর্বনিম্ন 5000 দিচ্ছেন।
সর্বনিম্ন 5,000 টাকা কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, কন্ডিশন নিতে পারবে।
জি
এগুলো হচ্ছে মাত্র 550 টাকা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলি।
জি জি জি।
যাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ব্লাউজ পিস সহ। জি। আর এই যে এটা হচ্ছে অনলি 450 টাকা, 450 টাকা ব্লাউজ পিস সহ।
মাত্র 450-এর ভিতরে ব্লাউজ পিস সহ হবে, হাতে সম্পূর্ণ 12 হতে হবে না?
জি, একদম ম্যাচিং ব্লাউজ পিস সহ, সম্পূর্ণ 12 হাত হবে, সম্পূর্ণ 12 হাত।
আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে কিন্তু সম্পূর্ণ 12 হতে হবে। আচ্ছা, পাঁচটা কোয়ালিটি হবে।
এটার মধ্যে আপনার 5টা কোয়ালিটি আছে, 5টা কালার আছে, ঠিক আছে। তারপরে যে এটাও, এটা 450।
দেখেন এগুলো হচ্ছে 450 করে।
জি, 450।
ভিউয়ার্স দেখেন মাত্র 450, ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে, রংকশ গ্যারান্টি থাকছে।
এগুলো 5টা কালার, হ্যাঁ, ব্লাউজ পিস সহ, একদম ম্যাচিং ব্লাউজ পিস হবে। জি জি, রং কস গ্যারান্টি হবে।
দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন গুলি কিন্তু।
এই যে একটা ব্লাউজ পিস দেখাই দিতেছি, এই যে একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস সহকারে কিন্তু, ম্যাচিং সহকারে কিন্তু ব্লাউজ পিস।
জি জি। তারপরে যেটা আরেকটা ডিজিটাল,
এটা কি দাম কি সেমই হবে ডিজিটালে?
না না, এটা হচ্ছে 600 টাকা, এটা ব্লাউজ পিস সহ 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা কাপড়ের কোয়ালিটি একটু ভালো হবে না?
জি, কাপড়ের কোয়ালিটিটা একটু ভালো হবে, ডিজাইনটা ভালো হবে।
আচ্ছা, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস এরকম ম্যাচিং করা থাকবে কিন্তু।
জি জি, বিভিন্ন ধরনের ডিজাইনের থাকবে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
80 80 সুতা কাউন্ট।
তারপর আছে আপনার এই যে এটা, এটাও আপনার 450 টাকা, এটাও ম্যাচিং ব্লাউজ পিস সহ।
আচ্ছা, মাত্র 450। আচ্ছা, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে।
জি, এই যে দেখেন, মানে শাড়ির সাথে ম্যাচিং হবে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে এটাও 450 টাকা।
আচ্ছা,
এটির মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু 5টা করে কালার হবে।
প্রত্যেকটার ভিতরে 5টা করে কালার থাকবে,
যদি কেউ ভিডিওগুলো দেখতে চায় কালারগুলো, সেগুলো দেখতে পারবে।
দেখতে পারবে।
জি, এই যে এটাও 450,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এই প্রত্যেকটার সাথে 5টা করে কালার হবে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু saree collection, মাত্র 450।
এটাও 450, 450 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই যে এটাও 450 টাকা।
মাত্র 450।
জি, এটা কিন্তু তাঁতপেরের।
আচ্ছা, তাঁতপাড়ের ভিতরে কিন্তু
এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এক গজ থাকবে।
জি, এক গজ, এক গজ।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু এক গজ থাকবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে এটার মধ্যে কালার
আচ্ছা, এর ভিতরে 5টা কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকবে।
বা 5-6টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কমপক্ষে 5-6টা কালার হবে।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
যে এটা আরেকটা ডিজাইন, এই আপনার কাপড়টা ধরে দেখেন, একদম চিকন সুতার কাপড়, একদম 80 80 সুতো হবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চিকন সুতার, 80 সুতার হবে না ভাই? আচ্ছা, দেখেন কাপড়টা খুব সুন্দর কিন্তু, ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে।
এই যে ব্লাউজ পিস
বা এগুলির দাম কত করে রাখছেন?
অনলি 450, 450 টাকা।
450। আচ্ছা, মাত্র 450 টাকা।
এই যে এটা হলো বাটিক ডিজাইনের মধ্যে 450, 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাটিক ডিজাইনের ভিতরে মাত্র 450। আচ্ছা, ডিজাইনগুলি খুব সুন্দর কিন্তু বাটিক ডিজাইনের ভিতরে, হাতে 12 হতে হবে শাড়ি, প্রত্যেকটা শাড়ি।
হাতে 12 হাত হবে।
ব্লাউজ পিস থাকবে এই শাড়ি ভাই?
হ্যাঁ, অবশ্যই ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, মাত্র 450 টাকা ব্লাউজ পিস সহকারে।
এই যে ব্লাউজ পিস। জি জি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে যে ডিজিটাল প্রিন্টের বেহুলা প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা ব্লাউজ পিস হবে এক কালার।
ব্লাউজ পিস হবে এক কালার, 480 টাকা।
জি, 480 টাকা, 480 টাকা হবে। আপনি সুতাটা ধরে দেখেন, একটা একটা সুতা ধরে দেখেন, একদম 80 80 সুতো হবে।
আচ্ছা, সুতাটা কিন্তু খুবই ভালো হবে কিন্তু। আচ্ছা, 80 80 সুতার হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এটা হলো আপনার 470 টাকা।
অনলি 470, সম্পূর্ণ 12 হাত থাকবে কিন্তু হাতে।
জি, 470 টাকা, সম্পূর্ণ 12 হাত হবে এবং blouse piece matching blouse piece সহ হবে।
blouse piece matching হবে, ব্লাউজ পিস ম্যাচিং সহকারে হবে, 5টা করে কালার থাকবে।
এটার মধ্যে কালার হবে আপনার 5টা কালার হবে, 5টা করে কালার হবে।
তো ভিউয়ার যারা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে কিন্তু, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এই যে আরেকটা শাড়ি, এটা 450 টাকা।
এটাও 450-এর ভিতরে।
এটা 450-এর মধ্যে 100 বার দুইয়া দেখে নেবো, সমস্যা নাই।
দেখেন ভাই, যে রংটা আছে এই রং থাকবে তেমন। দেখেন কি সুন্দর একটা saree collection কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম কত রাখছেন ভাই এটার?
এই যে ব্লাউজ পিসটা অনলি 450,
মাত্র 450। আচ্ছা, এক গজ থাকবে সম্পূর্ণ। দেখেন কাপড়গুলো কিন্তু সেই একবারে ফুটে রয়েছে কিন্তু, অসাধারণ।
এক গজ, সম্পূর্ণ এক গজ থাকবে ব্লাউজ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা saree collection দেখাচ্ছে, মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা 450, 450।
এগুলো সব ব্লাউজ পিস সহকারে হবে,
এমন বিভিন্ন 50টা ডিজাইন আছে আমার কাছে, 50টা ডিজাইন, 50টা ডিজাইন, 5টা করে কালার হবে।
50টা ডিজাইন হবে। আর প্রতি সপ্তাহে তেমন ডিজাইন আসে না। আচ্ছা, এগুলি মাত্র 450-এ পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে দেখেন, এগুলি একদম ম্যাচিং ব্লাউজ পিস সহ,
আচ্ছা, ব্লাউজ পিস সহকারে, একবারে ব্লাউজ পিস সহকারে কিন্তু ম্যাচিং। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
একদম শাড়ির সাথে ম্যাচিং হবে। এই যে দেখেন
আচ্ছা, শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস,
আচ্ছা, তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, খুবই চমৎকার কালেকশন।
আর এই যে এটা হবে আপনার 420 টাকা, একদম ব্লাউজ পিস সহ।
আচ্ছা,
420, 420 ব্লাউজ পিসটা দেখাই দিতেছি।
420 টাকা। আচ্ছা, ব্লাউজ পিস সহকারে হবে। আচ্ছা, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড নিচতলা, আপনারা চলে আসতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর saree collection.
এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ পিস, কিন্তু 5টা করে কালার হবে না?
এটার মধ্যে কালার হবে 5টা কালার হবে, 5টা করে কালার হবে।
আচ্ছা, ওকে, 5টা করে কালার পেয়ে যাচ্ছেন।
আর কেউ যদি নিতে চায়, ব্লাউজ পিস ছাড়া নিতে চায়, 380 টাকা।
অবশ্যই অনলি 380 টাকা।
জি, 380 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন হবে, মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, না ভাই?
জি, এই যে দেখেন, না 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 না, এই যে দেখেন 380 টাকা।
আচ্ছা, তো ভিডিওটা দেখেন মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
আর যদি কেউ পেডি পেডি নিতে চায় 350 টাকার মধ্যে জাকাতের জন্য, সেগুলো আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন ভাই, দেখালে এরকম প্রতি অনেক শাড়ি দেখাতে পারবেন।
জি জি জি, স্যাম্পল অনেক শাড়ি আছে, 50টা ডিজাইন আছে।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য saree collection আসে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
জি জি জি, সেই ক্ষেত্রে আপনার 5000 টাকা ধরে আপনার যত টাকা নিতে চায়
আচ্ছা, আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে এক পিস দু পিস?
সরাসরি আসলে এক পিছু নিতে পারবে,
আর ভাই কোনো শাড়ি নিলে দেখা যায় 200 পিস মাল নিলে 10টা বিক্রি করতে পারছেন, এক্সচেঞ্জের তো ব্যবস্থা আছে।
অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে। এগুলো ইনটেক শাড়ি, একদম ভালো শাড়ি, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক, ওকে মাসুম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।